দেখো বন্ধুরা, জলের আওয়াজ দেখো কি ভয়ঙ্কর, তাই না? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? দেখো আমাদের গ্রাম দিয়ে পুরো জল হয়ে গেছে। এটা আমাদের গঙ্গা সামনে যদিও, আর প্রচুর জল বেড়েছে, বাড়ির আশেপাশে দিয়ে পুরো জল হয়ে গেছে। এমনকি দেখো এই সাইডে দেখাই, গ্রামের কলা বাগানগুলো দিয়েও পুরো জল হয়ে গেছে। কি অবস্থা! এই দেখো বাগানের ভিতর দিয়ে যদি দেখতে পাচ্ছ জল, এমন পরিস্থিতি সব। এই দেখো কত পানা ভেসে যাচ্ছে গঙ্গা দিয়ে। সামনে আরও রয়েছে জল, আমি সব দেখাবো তোমাদের। এই দেখো সামনের দৃশ্য। এটা আমাদের স্নান করার ঘাট ছিল, দেখ কিন্তু দেখো এখন কতটা জল হয়ে গেছে, ঠিক আছে? আর এইটুকু বাকি আছে। দেখো বন্ধুরা কি অবস্থা, তাই না? মধ্যে একটা চর রয়েছে, কিন্তু চরটা এখন মানে কতটা ডুবে গেছে। আর পানা তো প্রচুর, অসাংঘাতিক পানা রয়েছে। আর এই হলো বড় গঙ্গা, এখন বর্তমান ভরা নদী একেবারে। আর এই দেখো এইদিকের এই দিক দিয়ে সব বয়ে চলেছে, সামনে গিয়ে ব্যাক আছে। আর এটাই হচ্ছে আমাদের গ্রাম। আর গ্রামের এই দিক দিয়ে কমসে কম এখন তো বর্তমানে জল নেই, কিন্তু ওই সাইডটা দিয়ে এই স্কুল ঘরের স্কুল ঘরটার ওই পাশে অনেক জল আছে, প্রচুর জল রয়েছে। তো চলো আমি তোমাদের সব দেখাবো, সবাই সাথে থেকো। কি অবস্থা, হ্যাঁ সব জল হয়ে গেছে দেখ, কাটকাটি ফাটকাটি সব ডাঙায় তুলে দিয়েছে। হ্যাঁ এইদিকে পুরো জল হয়ে গেছে দেখ। দেখো বন্ধুরা জল কোথায় ছিল আর কোথায় চলে এসছে, কি অবস্থা। এগুলোতে ভিতর দিয়ে পুরো জল। এখান দিয়ে অনেক মাছ আছে, কালকে সবাই প্রচুর মাছ ধরেছে। গ্রামের অবস্থা প্রচুর খারাপ হয়ে গেছে, সব দিকে চারিদিকে জল হয়ে গেছে, সব দিকে বলতে চারিদিকে শুধু জলই জল। এত জল হলে প্রচুর সমস্যা, কি করব বুঝতেই পারছি না। আমরা গ্রামে কোনো দিকে আমরা বেরোতে পারছি না, এমনই একটা পরিস্থিতি হয়ে গেছে।
দেখো ক্যা হাল হো গয়া আপনার গাঁও কা। অবস্থা খুবই খারাপ বন্ধুরা, অবস্থা প্রচুর খারাপ। সামনে দেখো জল বেরোচ্ছে একদম প্রচুর, দেখাচ্ছি আমি তোমাদের সবাইকে কি হয়েছে। সব ট্রাক্টরে মাটি কেটেছিল, জায়গাগুলো পুরো জলে ভরে গেছে এখন। কি অবস্থা সব, খুবই খারাপ ব্যাপার। এই দেখো এখানে জল বেরোচ্ছে। কি করছিস তোরা? এই দেখো কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? দেখো বন্ধুরা জলের আওয়াজ দেখো কি ভয়ঙ্কর, তাই না? এখান দিয়ে জলটা বেরিয়ে চলে যাচ্ছে। এই সোজা সামনে দিয়ে এই এইখান দিয়ে সোজা একবার জল ঢুকছে গঙ্গার, আর এখান দিয়ে বেরিয়ে চলে আসছে। মাঝখানে বাকি রয়েছে এই রাস্তাটায়, রাস্তার দুই পাশ দিয়ে জল হয়ে গেছে, আর সামনে তো আরো অনেক প্রচুর জল রয়েছে, তো আগে সবাই দেখতেই পারবা কি হয়েছে সব জলে। হ্যাঁ, সব পুকুর হয়ে গেছে। গ্রামের অবস্থা ভীষণই খারাপ, কিন্তু কি আর করা যাবে, কিছু করার নেই, আমাদের এইভাবেই বাঁচতে হবে। এদিকটাও পুরো জল হয়ে গেছে, এদিকটা পুরো গঙ্গার জল, আর এদিকটা পুরো বৃষ্টির জল। ডান দিকে যেটা দেখালাম ওটা বৃষ্টির জল ছিল। সামনে আবার গঙ্গা, ওইদিকে পুরো তো জলে ভর্তি একদম। সব পাট ছাড়িয়ে সব পাট কাটিয়ে নিয়ে যাওয়ার টাইম পাইনি, এরকম অবস্থা। এটা আমাদের গ্রামের রাস্তা, আর দুই সাইডে কলা বাগানে ভর্তি। কিন্তু এই দুর্ভাগ্য এটাই যে কলা বাগানের ভিতর দিয়েও জল আছে হালকা হালকা। এখান থেকে তো হয়তো দেখানো যাবে না, কিন্তু ভিতরেও জল রয়েছে প্রচুর। গঙ্গার ওই পারে বিশ্বকর্মা পুজো হচ্ছে, সেখানে মাইক বাজছে, আর আমাদের টেনশন হচ্ছে যে জল যদি এর থেকে বেশি বাড়ে কি হবে। ফাইনালি আমরা জলের কাছে চলে এসেছি, যেখানে সব থেকে মানে বেশি জল, মাঠের পুরো এরিয়াটা আর কি দেখাতে পারবো। এত বড় কিছু হয়ে গেছে, এখনও মানে পাড়ায় কোনো লোক আসেনি মানে বাইরে থেকে যে এই বিষয়ে কোনো কথা বলবে। বন্ধুরা আমি কখনো ব্লগ করিনি, ঠিক আছে, এ নর্মাল ভিডিও মানে শ্যুট করা হয়েছিল, তো সেই ভিডিও মানে তোমাদের দেওয়া হচ্ছে। আর ভিডিওতে আশেপাশের আওয়াজ থাকতে পারে, কেননা সেগুলো আমি মুছেও দিইনি।
যাদের পাট ছাড়ানো বাকি ছিল এখন তারা পাট ছাড়িয়ে নিচ্ছে, বাড়ির কাছে জল এসছে, কি আর করবে। তখন সময় পাইনি, জলের অভাব ছিল, এখন জলই জল হয়ে গেছে। ওই দেখো একজন ডিঙি নিয়ে যাচ্ছে। আর বন্ধুরা এইরকম ডিঙিতেই আমরা মানে ভিডিওটা শ্যুট করেছি, ঠিক আছে? তো আমি দেখাবো বলেছিলাম, তো পরে দেখানো হয়নি, ভুলে গেছিলাম। এইবার ধান রুইয়ের দিকে নে, এইদিকে। ভিডিও রেকর্ড করতে করতে আমার হাত থেকে এখনই মোবাইলটা পড়ে যাচ্ছিল। এই দেখো, আমি তো ভাবলাম মনে হয় জলেই পড়ে যাবে, তো যাই হোক পড়েনি, পড়ে গেলে সর্বনাশ হয়ে যেত।
এদিকে জলটা বেশি।
ধানের ধানগুলো নেই দেখ, যেগুলি সিনারি হয়, মেহনত ছাড়া মারা খায়। ও দেবু, কি নিয়ে যাচ্ছিস?
হ্যালো। হ্যাঁ,
সাইডে সাইডে নে, ওইদিকে নৌকা রয়েছে বাড়া।
হ্যালো, হাই করে দাও, হাই করে দাও, লাইক হবে।
দেবু যদি হাই করে তাহলে দোস্ত সব লাইক লাইক। দেবু কি হাই করবে? কি নিয়ে যাচ্ছিস? পাট। ওরে না কাকা,
ছেলেটা সকাল থেকে অনেক কষ্ট করছে,
হ্যাঁ সকালবেলা একদম মানে মেহনত শুরু করে দিয়েছে।
আর আমরা ঘুরছি এখন।
ওইদিকে পাট
বাবা পারছে।
ছেড়ে দিতে বাবা,
হুম, আছে তো পাট।
আর সেই লাগছে। হ্যাঁ বন্যা হয়েছে তো।
বাবা, একদম এই দিক ঘুরে দেখো। হ্যাঁ, এবার আবার সামনের দিকে ওই দেখ লোক আছে, লোকের ফোকাস রাখ। বন্যার মুহূর্ত, কলা গাছ কলা গাছ সামনে এদিকে ভরা বন্যা, আর এদিকে ধানগুলোর অবস্থা কি, তাই না? ধানগুলো সব নষ্ট হয়ে গেল। এখন যদি আবার শান্তিতে যদি জলটা যদি নেমে যায় তাহলে আবার ধানগুলো বেঁচে যাবে কমসে কম।
এই তো লাইট ধরছে না।
হলো মাছ, হলো মাছ হয়েছে? বাজারে গেছিলা? এই দেবু, এই দেবু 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 দেবু
বেচারা সকাল সকাল কাজে লেগে পড়েছে।
দেবু বেশ। এবার আমরা পাড়ে ভিড়বো আর কি, ঘোরা হয়ে গেল। আর কিসে করে আমরা ঘুরলাম সেটাও আমরা দেখাবো লাস্টে।
এটা আমাদের গ্রামের খেলার মাঠ, আর এর থেকে যদি বেশি জল হয় তাহলে এই মাঠটাও পুরো ভরে যাবে। কিছুদিন আগে এখানে একটা ক্রিক ফুটবলের ম্যাচ ছাড়া হয়েছিল, তো আর সেই জায়গায় এখন আবার মানে ডুবে যাবে মনে হয়, হয়তো এরকমই যা অবস্থা, কেননা জল যা ছেড়েছে শুনছি খবরে। তো দেখা যাক কি হয়।